আচ্ছা শোনেন, ওই কাঞ্চন ভাই গুলো মোর কত হয়েছে, এখন তো করে যে কারণে বলাইছি, তিথির তো ফ্লাইটের সময় হয়ে গেছে। এখন তিথি ব্যারিস্টার হইবে এইটা তো একটা গোষ্ঠী কোনো কেরমেই মানতে পারে না, তোর তারা বোঝো। এখন এই মাইয়াটারে যে কোনো একটা বিপদে ফালানোর লিগিয়া খালি ক্যালক্যাল চিন্তা করতে আছে, ক্যালক্যাল চিন্তা করতে আছে, বুঝছো? কারণ তিথি ব্যারিস্টার হওয়া মানি অগো জায়গা মতো হাত দেওয়া, অগো নাকি একটা বড় সোপার হয়ে যাবে এইটা, বুঝছো? তো এখন তোকে চোখ কান খোলা রাখতে হইবে তিথির নিরাপত্তার বিষয়। তিথি একলা কোথাও যাইবেও না আইবেও না, তিথির কিছু দরকার হইলে সেটা তোরা দেখবি। আর যদি তিথির কোথাও যাইতেও হয় একা সারা যাইবে না, সাথে তোরা থাকবি।
হ্যাঁ না না আমি তো যাব।
মোট কথা সব মিলাইয়া তিথির নিরাপত্তার বিষয়টা তোরা দেখবি। তোরা কি বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ বুঝছি,
কয়দিন তিথি না প্লেনে উঠতে আছে এরদিন পর্যন্ত মনে করতে হইবে তিথির আমাকে সয়ে সয়ে রাখতে হবে, বুঝাইতে পারছি?
এটা চিন্তা করিস না ম্যাডাম।
এই বিষয়ে তোরা নিজেরা আলোচনা করিয়ে কে কেমনে থাকবি কখন থাকবি, দরকার হইলে তোরা ভাগ করিয়ে গেল সময়, কি বুঝছো? ক্লিয়ার? এরপর কোনো সমস্যা হলে তো মুই আছি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখছো হাবু কি কয়, আরে তিথি নিরাপত্তা তোমরা আমি একলাই আছি, এই তোমরা যারা যে কাম আছে এই কাম করবা, তিথি ব্যাপারে আমি দেখবো অনেক, এটা তোমাকে টেনশন করতে টেনশন করতে হবে না।
আগে রুল আমি বুঝলাম না কিছু, তুই দায়িত্ব লই লইছিস মানে তোর দায়িত্ব দেশ কে আর তুই কে আমি বুঝলাম না কিছু। তিথির যদি কিছু লাগে সেটার জন্য তো আমি আছি, আমি ওর জন্য জীবন দিয়ে দেবো, প্রাণ দিয়ে দেবো, রক্ত দিয়ে কলজি দিয়ে এলাম, যা করা লাগে আমি করবো, এটা লই অন্য কর চিন্তা করা লাগবে না।
আর কিছু দিবি না? আর কিছু থাকলে হ্যাঁ দেই। এতদিন তো কোন খবর আর আসুক তোরা তিথির বডি গার্ডাই মারার লিখে তোকে সমস্যা কি? আচ্ছা তোকে দুইজনের লক্ষ্য উদ্দেশ্য খেয়ে আমার খুললে কদি।
আরে আলমাস ভাই, সাগরের ভিতরে শয়তানি ঢুকছে, তিথি ব্যারিস্টার হইবে মনে করছে, আরে প্রেম টেম করে ভুল হইবে, ও প্রেম করবে কে, আমি আছি না তিথি।
হ্যাঁ তুমি আছো আর আমরা তো তিথির লেগে না। এবার তোর দায়িত্ব দেশ কে, তুই কে আমি বুঝলাম না কিছু। এবার তোর তিথির পায়ের নখের যোগ্যতা তোর মধ্যে আছে, তিথি তোর পাত্তা দেয় ফাইজলামি করবে না।
এবার যোগ্যতা নাই মানে তোর আছে বেটা, তোর পায়ের যোগ্যতা যোগ্যতা আছে, তুই খালি ফর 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 করতেছ।
তুই তো কথাই করতে না, তুই তো আধ ভঙ্গা, তুই তো মুখে বাজছে কথা। আমার পায়ের যোগ্যতা থাকবে কেমনে? ওর পায়ের যোগ্যতা তোর আছে কিনা তুই হেই কবি পাগল জানি কমে থাপড়াই তোর দাঁত হারাই দেবো।
তো থামা তুই আমার আজকে।
তারপর হাউসাটা সিরি সিরি বাড়াই রাত গেলে মেজাজ খারাপ হয়। হ্যাঁ তোরা দুইজনে ঝগড়া করলি কে? এতদিন তোকে খবর আনলে কম নেই, আজকে আমি তিথি যে কাল ব্যারিস্টার মেলা হচ্ছে এখন তোরা পাগল হয়ে গেছ না? আমি বুঝি না তোকে লক্ষ্য উদ্দেশ্য। এ আমি ঘটকালি করে আমি তোকে চোখ দেখলেই বুঝি তোকে উদ্দেশ্যটা কি। আর সত্য কথা কর, তোকে মূল উদ্দেশ্যটা কি ভাঙ্গে কমার।
এ আলমাস ভাই, দুই হাজার ফালার বিষয়টার মধ্যে এককাল ক্লিয়ার। বাংলা সিনেমা দেখছেন না, নাটক দেখছেন না, এর মধ্যে নায়িকা একুয়া নাগর থায় দুগ্গা। হ্যাঁ, ওই নায়িকারে পাওয়ার লাগিয়া ওই দুই নাগরে এই আলতা দে, সোনা দে, পাউডার দে, থ্রি পিস কিনে দে, লিপস্টিক কিনে দে, কি লিগা? ওই মন রক্ষা করার লাগে একটু প্রেম করবে এই লিগা। যে রে হয় কি দুইটার একটাই পারে না, দোনোটাই হুদা ডগনাং কলকাতায় মাঝখান দিয়া অন্য এক নাগর আইয়া বাঁশি বাজাইতে বাজাইতে বিয়ে হইতে লই যায়। তো সেই রামের ওকে দুইটারে বাদ দিয়া ওই তিথির আব্বার দ্বারে হুদা মাস্টার দ্বারে মোর বিয়ের কথা প্রস্তাব দেন, মুই বিয়ে হর মুই নশা
পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমরা এটা জুতা সরে না দে।
দেন দেন ওইটিতে দুইটা বাড়ি দেন রে।
জুতার তলে কি লাগাইছো গন্ধ হয়?
আর তোর কি খবর, তুই কি কইছ হয়? আমি তো বুঝলাম তুই মনে হয় অবশ্যই তো কোনো দামি কথা কবি, কিন্তু তোর যা মানে কয় না মানে যে পুরান পাগলের ভাত নাই নতুন পাগলের আমদামি। এ তুই যে তিথিরে বিয়ে হরবি কইলি, আর এই যে মই হুদা স্যার যদি কই, হুদা স্যার তোর লাগে মরো যথার্থ বিরাইবে। এ তিথির সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? এ তিথির তুই খালি হুদা স্যারের মাইয়ে মনে করো? তিথি কমনে যাইবে? তিথি লন্ডন যাইবে বিমানে, বিমান তো ভালো, তুই এয়ারপোর্ট হয়ে দেখছো ভালো রে।
হুম,
আর তুই তিথির বিয়ে হলে প্রস্তাব দিচ্ছাও, তুই নিজের ডুবাবি লাগে আমারও ডুবাবি। তিথি যাইবে লন্ডন, হেইনে যাইয়ে লেখাপড়া করবে, ব্যারিস্টারি পড়বে এবং হেইন্দে ও ব্যারিস্টার হইয়ে বাংলাদেশে আইবে। ও যে কালে বাংলাদেশে আইবে সেইকালে তিথির পাশে কি তোর না চার ইঞ্চি ব্যাটারি থাকবে?
কোনোদিনও না, আমরা সবাই থাকবো পাশে।
সে সময় ওর পাশে থাকবে একটা দশ ফুট লম্বা একটা কথা সে সময় ওর পাশে থাকবে একটা লম্বা বলিষ্ঠ একটা পুরুষ, শিক্ষিত মার্জিত টাইটুই পরা থাকবে, হ্যাঁ দেখলে মনে হইবে সালমান শাহ ফেল। আর তুই চাও কি তিথির পাশে তুই খারাপই না, এই স্বপ্ন দাও। এ বেড়ে হাবুর দিকে চাইয়ে দেখ, হাবু হাবু জীবনে মারজান বাবির বিয়ে করতে পারতে যদি পড়ালেখা করতে বিদেশ না যাইতে। আজকে মারজান বাবি হাবুরে বিয়ে করছে শিক্ষিত দেখিয়ে, তোর তোর প্রাইমারি স্কুল ঠিক মতো উগলেতে নাই, এর মধ্যে তুই একটা ব্যারিস্টার মাইয়ারে বিয়ে করতে চাও আর নারা কাঙ্কালের জানি কমদের আগে। হ্যাঁ করবি, আমি আমি বিরোধিতা করি না, আমি করবি, তুই লেখাপড়া কর, তুই শিক্ষিত, তিথির সমকক্ষ। হ্যাঁ কথায় ভুল আছে আমার?
না ভুল নাই।
হ্যাঁ, এখন তিতিরে বিয়ে হারার লাগে এখন আবার স্কুল কলেজে যাই ভর্তি হওয়া লাগবে।
তোর স্কুলে আর ভর্তি হওয়া লাগবে না, তুই যে বই খাতা দেখলে ডরাও, হ্যাঁ আমি জানি। তুই তোর বিয়ের দায়িত্ব আমি নিলাম, খালি তোর না, তোকে তিনজন না তিনজন খাওয়াটা আবার ভুল হয়ে যায়, কারণ একজনের তো আবার ডেট এক্সপায়ার হয়ে গেছে।
এ আলমাস ভাই, এ উল্টো পাল্টা কথা কই না, মন মেজাজ কিন্তু খারাপ আছে, আমি কই দিলাম।
আমি আর কিছু কইছি
তো তুমি কারে কও, তুমি কি বোঝো আমি বুঝি না কিছু? মেয়া ফাইজলামি করো, টের পাবা না কেডা কি করে, এটা টের পাবা না, দেখবা না কার কি যোগ্যতা টের পাবা না।
তুই গায়ে টাইনে নিয়ে কথা কইলে হ্যাঁ ক্যান্সার বিয়ার আর দেখ মন।
বুঝছি, তোমাকে চিন্তা করা লাগবে না তিথির বিয়ে লইয়া। তিথির বিয়ে লাগিয়া আমি আছি, হাবু আছে, সারে আছে। তিথির কার লাগে বিয়ে দেওয়া লাগবে আমরা বুঝবো না, তোমাকে চিন্তা করা লাগবে না।
আমি বুঝলাম না কিছু, তুই কিন্তু অতিরিক্ত পারতে তুই সমস্যা, তুই আস মানে, তুই আস মানে, তুই আস মানে, তুই আস মানে।
আ আ আ আ তুই তো তুই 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 চাপতেছ কা, তুই চাপতেছ তুই I I
এই কি হয়েছে? কি হয়েছে কি তোর?
কই স্যার কই?
I কিছু হয় না স্যার,
কিছু হয় না, একজন একজনের গায়ে হাত দিতে আছে, কিছু হয় না। কি কি ঘটনা কি?
স্যার আমি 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 খুললে কই, আমার আপনার অনুমতি আমি খুললে কইছিস।
আলাদা
কি হয়েছে কদি?
কিছু হয় না স্যার, আমি কই আমি কই স্যার, এটা
কিছু হয় না,
স্যার স্যার আমারে আপনি নিরাপত্তা দেন, আমি বিষয়টা ভাঙ্গাই।
হচ্ছে কি স্যার? আরে আলমাস ভাই থামো দি স্যার, কিছু হয় না, আমি আমার বুঝেই কইতেছি। বিশেষ স্যার শীত পড়তে আসছে না হালকা হালকা, আমরা যেহেতু বডি বিল্ডিং করতে আসি, মানে হালকা একটু এক্সারসাইজ, শরীরটা গরম হয় না আবার স্যার।
ও, আমি মনে করছি আবার কি না কি একটা বড় ধরনের ঝামেলা তোমরা বাজাইছো।
না কিছু না
বোঝেন না ভালো হইছে কি লইয়া ওরা এক্সারসাইজ করে, আমরা আপনি
না না কোনো উদ্যোগ নাই। তাই স্যার আপনি রাত্রি বাইরেছেন কিন্তু?
আমি বাইরেছি, ওই তিথির একটা খাতা লাগবে, তাই খাতা আনতে যাবো একটু দোকানে আর কি।
কে ল্যাব নাই বাসায়?
স্যার। তাহলে আপনি বাসায় যান, দেখতেছি খাতা লইয়া আমি আইতেছি।
ও লেয়ার খাতা আমি বুঝি গায়ে।
স্যার খাতা ও কি খাতা, ও তো দোকান পাট চেনেই না, লেখাপড়ার স্টেশনারির যে দোকান ও তো চেনে না। আমি ভালো চিনি স্যার, আমি কয়েকদিন থেকে খাতা লই দিয়েছি, আপনি বাড়ি যান, টেনশন করছেন না।
তাই তুই কাম কর, তুই বই আন যাইয়া, ওরা দুইজন তো খাতা আনতে গেছে, বইয়ের কলম তুই লইয়া যা।
তুমি ওই বহুত কথা কই না, লাও স্যার তাই বাড়ি দেখলাম।
আমার লোক সারলার কথা আছে, ওরা সারলার কথা আছে।
এনে থাইকে একটা কাজ বাজা।